R G Kar মেডিকেল কলেজের প্রাক্তন অধ্যক্ষ ডাক্তার সন্দীপ ঘোষ এবং টালা থানার ওসি অভিজিৎ মণ্ডল আজকে যেভাবে জামিন পেল কোর্ট থেকে, আমরা অত্যন্ত হতবাক, বিস্মিত এবং ক্ষুব্ধ যে এই ধরনের যারা ক্রিমিনাল অ্যাক্টিভিটির সাথে যারা যুক্ত, আরজিকর মেডিকেল কলেজের নৃশংসতম খুন ধর্ষণের কাণ্ডের তথ্য প্রমাণ লোপাটের সাথে যারা জড়িত ছিল তাদের বিরুদ্ধে এই ধরনের অভিযোগ উঠেছে। আজকে সিবিআই তাদেরকে গ্রেপ্তার করলো, অথচ আমরা দেখতে পেলাম যে কোর্ট থেকে তারা জামিন পেয়ে যাচ্ছে। কেন মাত্র 90 দিনের মধ্যে যে তাদের বিরুদ্ধে চার্জশিট দাখিল করার বিষয় ছিল, সিবিআই সেটা করলো না। আমরা বলবো কারণ তাদের শুধু গাফিলতি নয়, আমরা মনে করি উদ্দেশ্য প্রণোদিতভাবে সিবিআই করলো না এবং রাজ্য সরকারের যে পারমিশন দেওয়ার কথা ছিল সেই পারমিশনও তার উদ্দেশ্য প্রণোদিতভাবে দিল না। আজকে সন্দীপ ঘোষ এবং আজকে অভিজিৎ মণ্ডলের মতো ক্রিমিনাল মাইন্ডেড, যেসব মাস্টার মাইন্ডেড যারা থ্রেট সিন্ডিকেট, আজকে সিন্ডিকেট রাজের মাথায় বসে আছে, তাদেরকে আজকে রক্ষা করার জন্য, বাঁচানোর জন্য আজকে তারা কিন্তু এই ধরনের কাজ করেছে। তাই তারা আজকে সাময়িকভাবে আজকে জামিন পেয়েছে।
এই বিষয়টি নিয়ে 13ই ডিসেম্বর সরকারি চিকিৎসকদের সংগঠন সার্ভিস ডক্টরস ফোরামের সাধারণ সম্পাদক ডাক্তার সজল বিশ্বাস আর কি বলেছেন?
আমরা সার্ভিস ডক্টরস ফোরামের পক্ষ থেকে এর ধিক্কার জানাচ্ছি, তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং আগামীকাল আমরা সিবিআই দপ্তর অভিযান করব এবং রাজ্য সরকারকে ডেপুটেশনও দেবো। এর দায় সিবিআই এবং রাজ্য সরকার কেউই কিন্তু এড়িয়ে যেতে পারে না। অতএব এই দাবিতে কিন্তু আমাদের আন্দোলন চলবে, বিচার ব্যবস্থাও কিন্তু এড়িয়ে যেতে পারে না। অতএব এর দাবিতে আমাদের আন্দোলন আরো তীব্র থেকে তীব্রতর হবে। যতক্ষণ পর্যন্ত না এই ধরনের ক্রিমিনাল মাইন্ডেড মানুষগুলো শাস্তি পাচ্ছে, এই আন্দোলন আমাদের চালিয়ে যেতে হবে।